আপনি বলবেন জান্নাত, এইখানে কিছু মিলবে না। এটাও আল্লাহ বুঝাইয়া দিছেন, ওয়াজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই কুল্লি কামা উরিদ আকুল্লাকা কামা তুরিদ। আমি যেমন চাই এমন হ। যুবক হয়া দেখ, তুই যেরকম আঁকবি আমি এরকমই করব। আঁকা বোঝেন? তুই যেরকম প্ল্যানিং করবি আমি এরকমই করব। কুল্লি কামা উরিদ আকুল্লাকা কামা তুরিদ ফাইন আসাইতানি ফিমা উরিদ উতইবুকা ফিমা তুরিদ ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা উরিদ। সত্য এটাই, সত্য এটাই। দুনিয়াও দিবে হায়াতান তাইয়্যিবা, চার জিনিস দিবে, চার জিনিস। কয়টা? হায়াতান তাইয়্যিবা, দুনিয়া যেটুক দে কটুক পছন্দের দিবে। কি কি দিবে? কি পছন্দের বোঝেন? যেমন তুমি পছন্দ করবে এমন দিবে। যে আমারটা এরকম হওয়া চাই এরকমই হবে, এরকমই হবে। প্রমাণ দিব, প্রমাণ হাজারো আছে, এখনো আছে, অতীতেও ছিল, এখনো আছে হাজারো, এখনো হাজারো আছে। আমি তো বলি, একবার বলি না, দশবার বলি না, হুজুররা বলুক, করোনার সময় হুজুরের হুজুরদের বউরা সবচেয়ে বেশি খুশি ছিল। কি জন্য জানেন? মাদ্রাসাগুলো বন্ধ ছিল, স্বামীকে তো এতদিন কাছে পায় নাই, এতদিন ওই দেখো এরা মুসকি মুসকি হাসে, কিন্তু স্বামীকে এতদিন লম্বা কাছে পায় নাই, পাইলো দুই দিন তিন দিন চার দিন এক সপ্তাহ, ঠিক না? এতটুকুই তো। আর করোনার সময় লম্বা পাইছে, এখন খুব খুশি, বাচ্চা কাচ্চাও খুশি। গড়ে তো কিছু নাই, কয় না থাকুক, রোজা রাখবো, রোজার নিয়ত করবো, একবেলা খাবো, রোজা রাখবো, রোজায় কাটাবো, কিন্তু তুমি তো কাছে আছো। জিজ্ঞাসা করেন হুজুর করে, বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন, এইখানেও কিছু বসা আছে, এদেরকে জিজ্ঞেস করেন, এদের বউরা সবাই খুশি ছিল, তুমি তো কাছে আছো। আর বাকি কারো ঘরে এই সুখ ছিল না, খুশি ছিল না। সবাই বলে করুণা আবার নাই কিছু, ঠিক না? কিন্তু এদের ঘরে কি বলছে? কিছু না থাকুক, এক বেলা খাবো, তুমি তো পাশে আছো, তোমাকে তো লম্বা পাইছি। অতীত বাদ দিলাম, বর্তমানেই বললাম। অতীতে তো আরো বলা যায়, এক কাপড়ে জীবন, কয় কাপড়ে? স্বামী পড়ে স্ত্রী উলঙ্গ, স্ত্রী পড়ে স্বামী উলঙ্গ। একদিন স্ত্রী স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে, আমি কিন্তু জান্নাতি।
হাসতে হাসতে বলতেছে, কি করে জান্নাতি, তুই তো ঘরের বাহিরেই যাস না, তোকে খবর দিল কে? কেন কোরআন পড়ো না, আল্লাহ রসুলের কথা শোনো না? আল্লাহ রসুল বলছে সবুরের বদলা জান্নাত, আল্লাহ বলছে সবুরের বদলা জান্নাত, আর সবরু জাযাউল জান্নাত। আমি জান্নাতি। তো স্বামীর মনটা মলিন হয়ে গেছে। তো তুই জান্নাতি কি করে? এক কাপড়ে জীবন, না চাহিদা না অভিযোগ, না চাহিদা, চাহিদা বোঝেন? আরেকটা আনার জন্য তোমাকে অনুরোধ করি না, আর তুমি যে আনো না এটার জন্য ঝগড়া করি না, কোনো অভিযোগ নেই, কোনো চাহিদা নেই, সবর বদলা জান্নাত। হাসতেছে আর বলতেছে, স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে, গালে একটা খোঁচা মেরা বলতেছে, তুইও তো জান্নাতি। আমি জান্নাতি কি করে? আমার মতো স্ত্রী পেয়ে শুকরিয়া আদায় করিস না? কয় পাগলি একবার, ডেলি শতবার। কয় সবরের বদলাও জান্নাত, দুইজনে ফুর্তি করব জান্নাতে, জান্নাতে। সত্য এটা, সত্য এটা। আর নাইলে দেখবা, আমি তো বলি ফরিদপুরের মাদারীপুরের মানুষ রাগ হয় না, আমরা জানি ভালো মতে ইটালিতে থাকুক আর ইউরোপে থাকুক আর আমেরিকায় থাকুক, প্রবাসে যারা থাকে ওদেরকে আজ পর্যন্ত বাড়িওয়ালারা একটা মেসেজও পাঠাইছে কিনা আমি জানি না, আমার জানা নাই যে মাসের শেষে মেসেজ পাঠাইছে যে তোমার আর দূরে থাকতে হবে না, আমাদের জন্য এত কষ্ট করতে হবে না, তুমি বাড়িতে চলে আসো, তোমার শূন্যতা পূরণ চাই আর কিচ্ছু চাই না, তোমার আর পরিশ্রম করতে হবে না, বাড়ি আসো। ছেলে সন্তানও ফোন করে না, মেসেজ পাঠায় না যে তুমি বাড়িতে আসো আর কিচ্ছু লাগবে না। মা বাবাও মেসেজ পাঠায় না, স্ত্রীও মেসেজ পাঠায় না যে তোমাকে দরকার, কোনো কিছু দরকার নাই, বাড়িতে ফিরে আসো, তোমার আর কষ্ট করতে হবে না, আমরা পাইলে খাবো নাইলে না খায়া থাকবো। আজ পর্যন্ত মনে হয় কোনো প্রবাসীর কাছে এই মেসেজ যায় নাই, আমার জানা নেই। বরং মাসের শেষে কি মেসেজ গেছে, গত মাসের লিস্টির থেকে এই মাসের লিস্টিটা বড়, ঠিক না? গত মাসের আবেদন থেকে এই মাসের আবেদনটা বড়। গত মাসে নতুন ভার্সন আসে নাই, এই মাসে নতুন মোবাইলের ভার্সন চলে আসছে, নতুন সেট চলে আসছে, ছেলে মেসেজ পাঠাইছে নতুন আসছে, কলেজে পড়ি, বন্ধুরা সবাই জেবে রাখে, আমারটা না হইলে কি করে হয়, এটার ভিতরে একটু প্রোগ্রাম বেশি আছে, আমার পড়ালেখায় অনেক কাজে লাগবে। বস পাঠায়া দিছে বাপের কাছে, পাঠায়া দিবা কিন্তু দেরি যেন না হয়। আর ওইখান দিয়া বাপের ঘাম ঝরতেছে। রাগ হয়ে গেলেন, হায় হায়, রব্বে কাবার কসম, আল্লাহ পাইলে সব পাওয়া যাব, দুনিয়াও দিবে, আখেরাতও দিবে, জান্নাতও দিবে। জান্নাত চাও, ওই জান্নাত না চাও না? হ্যাঁ, যেখানে সব রাখা আছে, মা তাশতাহি আনফুসুকুম, সব রাখা আছে। যা চাবে তা মিলবে, যা চাবে তা পাবে, চাইতে দেরি পাইতে দেরি হবে না। হুম, খাদেমও রাখা আছে। অনেকে প্রশ্ন করে এত বড় জান্নাত দিয়ে কি করবো, ঠিক না? কি হ্যাঁ, যার পঁচিশ লক্ষ খাদেম হবে ওদেরকে জায়গা দিতে হবে না? না হবে না? হুম, ওগো তো প্লট সলট লাগবে, ঠিক না? বিল্ডিং শিল্ডিং লাগবে না? লাগবে না? ওদেরও তো লাগবে। হ্যাঁ, সোয়া লক্ষ হুর দিবে আল্লাহ। হ্যাঁ, বলবে এতটি দিয়ে কি করবো, ঠিক না? যাওয়ার পরে বুঝবা কি করবা। তারপরও দেখা যাইব সকাল বিকাল একটা একটা ধইরা নিয়ে আসতেছে সৈকত থেকে। হুম, সব রাখা আছে ওইখানে, ওই জান্নাত আল্লাহ দিবে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি। এই জন্যই আল্লাহ আমাদেরকে যা দিছেন এই তিনটার জন্য দিছেন। যুবক তোমাকে যৌবন দিছে তো ওই জান্নাত নেওয়ার জন্য দিছে, কিন্তু ওই জান্নাত নিবে কিভাবে? যখন আল্লাহ সঙ্গে হয়ে যাবে, আল্লাহ পক্ষে হয়ে যাবে, আল্লাহ তোমার হয়ে যাবে, তো ওই জান্নাত মিলা যাবে। এই জন্যই যুবককে যৌবন দিছেন তো জান্নাত নেওয়ার জন্য, পুরুষকে পুরুষত্ব দিছেন তো জান্নাত নেওয়ার জন্য, নারীকে নারীত্ব দিছেন। উদ্দেশ্য এটি, জান্নাত পেয়ে এসে যাও। এই উম্মতকে যা দিছেন জান্নাত নেওয়ার জন্য দিছেন। কি জন্য? এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসে। ওইদিকে গেলে আলাদা একটা ওয়াজ হয়ে যাবে, যাওয়ার সুযোগও আমার কাছে নেই যে এই উম্মতকে। কেননা আমাদের দেশের ওয়াজের সিস্টেমই হলো ওয়াজ মাহফিল করে কি, আর নাহলে তফসির মাহফিল, ঠিক না? হ্যাঁ, আজ পর্যন্ত কেউ মাদারীপুরে হয়েছে কিনা আমি জানি না, শানে রেসালত হয় না, হুম, শানে উম্মত হয় নাই, যে উম্মতে মুহাম্মদীর শান কি, শানে সাহাবা হয় নাই। সিরত মাহফিল হয়েছে কিনা আমি জানি না মাদারীপুরে। হ্যাঁ, হইলেও দুই একবার হইতে পারে, কিন্তু শানে রসুল, শানে রেসালত হয় নাই, শানে সাহাবা হয় নাই, শানে ওলামা হয় নাই, শানে উম্মত হয় নাই। যে আমাদের উম্মত, আমরা কত বড় উম্মত, আমাদের পরিচয় কি, এগুলো সামনে আসা উচিত। না আসলে হারায়া যাবে। আজকে যেরকম হারায়া যাইতেছে, আগাছা জন্মাবে যেরকম আগাছা ছড়াইতেছে, আগাছা ছড়াইতেছে। আমাদের যুবকরা জানেই না, এখানে একজনও নাই যে আজ পর্যন্ত যতবার চুল কাটছে একবার যায়া সে সেলুনে বলছে আমার চুলটা আমার নবীর আদর্শ মতো কাটা কেটে দাও। যদি চুল সেলুন আমরা বলে কেন, বলছে কাটা দাও, কেয়ামতের দিন যখন দেখা হবে তাহলে আমার যেন হাত পাতার সুযোগ হয় যে আমি জীবনে একবার হলো আপনার আদর্শে চুল কাটছি, আমাকে কি দিবেন? কেননা কেয়ামতের রাজা আপনি, কি দিবেন? দেন একজনও তো নাই যে আল্লাহর রসুলের স্টাইলে চুল কাটছে। না, কিয়ামতের রাজা আল্লাহর রসুল, আল্লাহ মালিক বটে, আমি মানি মালিক ইয়াউমিদ্দিন, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য উনি ব্যতীত সবাই নাফসি নাফসি বলবে, শুধু উনি বলবে উম্মতি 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 উম্মতি। ওই দিন কাউকে আল্লাহ এই অভয় দিবে না, এই কথা বলবে না সালতু তা সাফি তুসাফা। ওই দিন শুধু বন্ধুকে বলবে সালতু তা সাফি তুসাফা, আপনি কাকে চাবেন, কতগুলা চাবেন, চাইতে দেরি আমি দিতে দেরি করবো না। চান না, সুপারিশ কার জন্য করবেন, কতগুলা করবেন, আপনার আমি মঞ্জুর করব, কেননা রাজা আপনি। কিয়ামতের দিন রসুল যার পক্ষে, আল্লাহ তার পক্ষে। বিশ্বাস হয় না? আজকেও নবীজি যার পক্ষে, যার পক্ষে নবীজি। কোরআন আমাকে বলে, কোরআন ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম, আল্লাহ নিজে বলতেছে আপনার উম্মতকে বলেন, গুনাহ করতে করতে কোনো পর্বে যদি অনুশোচনা আসে, সুম্মা জাউকা, পরে আপনার কাছে আসে, রসুল পক্ষে সব আল্লাহ পক্ষে। এই জন্যই আমাদের জীবনে যা দিছেন শুধু আল্লাহ পাওয়ার জন্য দিছেন। পায়ে হাত রেখা বলি, যুবক, তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য ছিল। তুমি যদি যত সহজে আল্লাহকে পাইতে পারতে, হয় পুরা এত সহজে আল্লাহকে পাওয়া সম্ভব না। যৌবন একটু হারায় গেলে ওই বয়সে আল্লাহ পাওয়া এত সহজ না। নারীকে নারীত্ব দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য। নারীর জন্য আল্লাহ পাওয়া শত সহজ, এরকম সহজ কারো জন্য না। দা গরিবকে দারিদ্রতা দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য। যত সহজ গরিবের জন্য আল্লাহ পাওয়া, ধনীর জন্য এত সহজ না। ধনীকেও ধন দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য। যতটুক ধন দিয়ে আল্লাহ পাওয়া সহজ, এতটুক আর কোনো জিনিস দিয়ে আল্লাহ পাওয়া সহজ না। আমি একটাই দেখাই, যদি এরকমই হইতো রমজানে, রমজানে যদি এরকমই হইতো, রমজানের আগে তো মাসেই থাকে একটা পঁয়ষট্টিটা জেলা, পাঁচশো ষাটটার উপরে থানা, সব জায়গায় যাওয়া তো সম্ভব হয় না। আমার মন চায় যে রোজার আগে আমি সব জায়গায় পৌঁছি, আর কমসে কম আমার জাতির কানের ভিতরে এই আওয়াজ দেই যে ধনী, এই মাদারীপুরের ধনী যদি রোজার দিন বাড়ির সামনে ইফতার নিয়ে অপেক্ষা করত, শুধু কয়েক আইটেম না, একটা পানির বোতল নিয়ে যদি দাঁড়ায় থাকতো যে আজান লগ্নে আমার বাড়ির সামনে দিয়ে যে রোজাদার যাবে ওকে পায়ে ধরায় হলো আমি পানি দিয়ে রোজা খোলায় দিব, তাইলে এই পানি দিয়া রোজা খোলানো তার জন্য জান্নাত পাওয়া হতো, জান্নাত পাওয়া। আল্লাহর রসুল বলছে, মান মান আফতারা সাইমান ওয়ালাউ মুজগাতা মাইন, কোন রোজাদারকে রোজা খোলাইলো যদি এক গোট পানি, পানি দ্বারা বিনিময়ে কিল মিলবে, ফালাহু ইতকু রাকাবাতিন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, তার গুনাহ মাফ করা হবে, জান্নাত তার হাতে উঠে।